আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটের একেবারে বকনা পট্টি বা গাভী বাছুরের পট্টিতে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাভী বাছুরের কালেকশন। এই যে দেখেন, আর আমাদের সঙ্গে আজকে আছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আছে ভাই?
ভাই গরু এখন আছে সাতটা, আর বেশি কি হলো চারটা, এগারোটা।
এগারোটা গরু আছে। বাজার কেমন ভাই আজকে?
বাজার
পাটিপত্র তো নাই, গরু ভর্তি কেনার লোক নাই।
না,
আচ্ছা, পর্যাপ্ত গরু। শুরুতে যে যেটা দেখতেছি ভাই, এটা বয়স কি?
বয়স হয় চার মাসের।
চার মাসের মতো বয়স হবে না? মাশাআল্লাহ, বয়সে চার মাস। কত চাওয়া ভাই?
ভাই তাইলে তো বহু চাওয়া যাবে, চাওয়া চাই নাই, সাড়ে পঁচিশ হলে একবারে দিয়ে দেবো।
সাড়ে পঁচিশ। সাড়ে পঁচিশে দেশির পেটে শাহিওয়ালের বীজ দেওয়া, কিছু পার্সেন্ট থাকলেও থাকতে পারে এই গরুটাতে। সাড়ে পঁচিশ হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে মাশাআল্লাহ। খাবার দাবার শুকনো খ্যার খাচ্ছে, মানে কাঁচা ঘাস সব প্রকার খাবারই খাবে। বাচ্চাটা কিন্তু সেরা মানের, লম্বা চড়াই মাশাআল্লাহ চমৎকার আছে। জাহাঙ্গীর ভাই হাতেরটার বয়স কি ভাই? হাতে হাতে
ভাই এটা ওরকম চার মাসের মতো হবে ভাই।
চার মাসের মতো।
হ্যাঁ এই দেখেন, খাওয়া দেখেন, এই দেখেন, এই দেখেন,
এও তো খাবার দাবার খাবে, আর শুকনো খ্যার খাচ্ছে মানে সবই খাবে।
সবই খাবে
আর এই বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। এটা কত দাম ভাই?
ভাই। এটা তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ হাজার একদম।
হুম একদম।
আচ্ছা, যোগাযোগ করে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তেইশ হাজার। আমরা বাকি গরুগুলো একটু দেখি। এই যে এই পাশে আর একটা যে দেখতেছি ভাই, এটা কি বাচ্চা?
ভাই এটাও সাইবেলার হালকা এক আছে,
কিছু পার্সেন্ট আছে, মানে দেশির পেট থেকে যেগুলা হয়। আচ্ছা, লাস্ট কত ভাই?
লাস্ট একবার একুশ হলে দিয়ে দেবো, একুশ হলে দিয়ে দেবো।
কত ভাই? একুশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
মানে ভিডিওর জন্য কিন্তু কোনো কম দাম চলবে না, যা আছে তাই।
না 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 না, যা আছে তাই আসবে, একুশ হলে নিয়ে যাবে।
আসবে একুশ হলে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ আরো ছোট চায় ম্যানেজ করে দেওয়া যাবে, কারণ জাহাঙ্গীর ভাই ছোটগুলা কালেকশন করে না, কিন্তু যদি কেউ চাই আসার পরে তো বলে ভাই জাহাঙ্গীর ভাই আমাকে একটু ছোট কম দামের গুলো দেখান, এই ভাই সব সামনে দিয়ে, তাহলে তো দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ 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 দেওয়া যাবে।
আচ্ছা, আমরা বাকি গরুগুলো একটু দেখি ভাই। আহ জাহাঙ্গীর ভাই কিন্তু অনেক গরুই আছে, তার মধ্যে যেখানেও কিন্তু কয়েকটা আছে। এটা
হ্যাঁ
এটা লাই ঝোলা নিচে লাভি আছে দেখলেন,
এই যে একটা
একটু ধরেন তো, ভালো করে ধরেন তো।
লাভি আছে, এই যে লাভি, শাহিওয়াল বাচ্চা।
সাইহল
হ্যাঁ হ্যাঁ, এই যে কানগুলা দেখেন, এই যে লল্লির ঝুলটা দেখেন, এটা অরিজিনাল বাচ্চা, দেখে নিবেন।
শাহিওয়াল বাচ্চা। বয়স কি ভাই?
ভাই বয়স সাড়ে চার মাস, চার মাসের মতোই হবে আর।
চার মাস, সাড়ে চার মাস না?
হ্যাঁ
সেই বাচ্চা, সেই বাচ্চা আগুন বরাবর।
সেরা মানের বাচ্চা হবে
হ্যাঁ ভাই।
হ্যাঁ, সেরা মানে
শাহিওয়ালের।
হ্যাঁ
আর এই গরুগুলাকে কোনো প্রকার রিস্ক নাই, যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, যা খাবার দেবে তাই খাবে।
না রিস্ক নাই, নিয়ে যেতে পারবে। হ্যাঁ ভাই এটা চাইলে বলবে পাবো না, একবার বেচা রেট সাড়ে পঁচিশ দিয়ে দিয়ে দেবো।
কত এটা ছোট করে বলে দেন। ও বেচা, শেষ বেলা বেচার দাম সাড়ে পঁচিশ, পাঁচশো কম হবে, পঁচিশ দিয়ে দেওয়া যাবে।
হুম দিলাম, পঁচিশ দিয়ে দিলাম।
এই গরু তো থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, পাবে। হ্যাঁ
আচ্ছা, এই পাশে চমৎকার সাইজের বাচ্চা দেখতেছিলাম ভাই।
এই তিনটা আছে দেখেন, কুরকুরে জায়গা আসলো দেখে
আচ্ছা, এইটা একটু দেখি।
এই যে এটাও পার্সোনাল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ পার্সোনাল ভাই।
বয়স কি ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। লাস্ট
লাস্ট এটা বেচা ছাব্বিশ হাজার হাজার হলে দিয়ে দেবো।
আর কিছু কম?
কম দিলে লাভ তো হবেই না, ক্যাশের থেকে ঘাটতি হবে।
ক্যাশ থেকে কাটতে হবে কমে আসলে নাকি?
সব গরু তো আর একদমই কিনে না ভাই।
তাহলে এটা হলো ছাব্বিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেখ,
আচ্ছা, ওই পাশে একটা সেরা বাচ্চা দেখতেছি ভাই, ওই যে।
ওটা সেরা বাচ্চা, ওটা লাস্ট দিয়ে এটা দেখেন,
হ্যাঁ, লাস্টে ওটা দেখাবো, তার আগে এটা দেখি নাকি।
এটা দেখেন, এটা দেশ।
দেশি, যেটা শাহিওয়াল সেটা বলে দেবেন, যেটা দেশি বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেশ।
হাতে নেছেন তো,
এই যে দেখেন,
খাবার দাবার খাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব খাবে।
আচ্ছা, এই যে ফুল বডি ভিউ। হাঁটান দেখি ভাই, হাঁটান তো, হাঁটান।
বড় গরু এটা একটু বয়স পুরো হবে, তবে
দেশি গরু বয়সের দিক দিয়ে একটু মোটামুটি আসবে না?
বয়স একটু পুরো হবে, কিন্তু দাম একটু হালকা কম হবে।
বয়স কেমন আসবে ভাই?
বয়স পাঁচ মাসের মতো, চব্বিশ হাজার হলে দিয়ে দেবো একদম চব্বিশ।
পাঁচ মাসের মতো বয়স আসবে একদম। চব্বিশ দেশি গরু।
হ্যাঁ
যদি কেউ চায় পনেরো আঠারো গরু ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু ওগুলো না কিনাই ভালো আমার যেটা মনে হয়।
হ্যাঁ দেওয়া যাবে। না কিনে ভালো,
তাহলে আমরা এই যে এটা দেখলাম, ওটাও দেখলাম।
ওই ওই পাশে দেখ,
ওই পাশে একটা ভালো বাচ্চা না? বাচ্চা একটু হাতে নিয়ে আসেন, এই পাশে হাতে নিয়ে আসেন। দর্শক
এই যে দেখেন লাভি, লাভি দেখেন, কান দেখেন।
বাচ্চাটার কোয়ালিটি একটু দেখি আমরা। এটা কি নেপালি বাচ্চা
হ্যাঁ নেপালি
ভাই? কত দাম ভাই?
ভাই, এটার দাম তাহলে আঠাশ তিরিশ হাজার যা চাই বা
বেচা বিক্রি
ছাব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
ছাব্বিশ একবারে।
এক ছাব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
সকালের দিকে দাম বেশি করলেও এখন কিন্তু এরকম পার্টি নাই। তো লাস্ট ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
এই যে নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। নেপালি বাচ্চা না?
সকালে সাতাশ দাম করেছিল ভাই, দেই নাই।
সকালে সাতাশ দাম করছে, দেননি, আর এখন একবারে ছাব্বিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ না, একবারে ছাব্বিশ।
আকর্ষণ কিন্তু এইখানে দর্শক, এই যে কানগুলো দেখেন, এদিকে গেলে থুতনি পর্যন্ত কান হবে।
কান দেখেন, হ্যাঁ
হাই পার্সেন্ট একটা নেপাল। ভাই তলা কেমন হবে ভাই?
এই যে ভাই তলা দেখেন, এই যে তলা দেখেন,
নেপালি বাচ্চা।
এই যে তলা।
আচ্ছা থাক, বাদ দেন। নাভি ঝুল ভালো আছে। তাহলে এই যে বাচ্চা এগুলো দাম বলেন, এই দামে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ পাবে, সমস্যা নাই।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন তো একটু।
Zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero,
হ্যাঁ nine double two five zero five পাওয়া যাবে, সমস্যা।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো গরু কম টাকায় বা বেশি টাকায়,
আর আর অনেক ভাইরা বলে ভাই সার বাচ্চার কথা বলে, এগুলা কিন্তু সার না, সব বকনা।
সব বকনা মানে গাভী বাচ্চা এগুলো।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা আছে সাইডে, এই যে সামনে একটা আছে।
সাইড আছে। হ্যাঁ হ্যাঁ অনেক,
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বাজেট নিয়ে আসলে তো ষাঁড় বাচ্চা কিনতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পারবে, সমস্যা নেই।
ষাঁড় বাচ্চাও হিউজ পরিমাণে আছে। তো আশা করি বাকি ভিডিওটা ষাঁড় বাচ্চা কিছু দামের ধারণা দেবো, সঙ্গে থাকবেন আমাদের। দেখি ওনারা কত চাচ্ছে আর আপনার আইডিয়া কেমন আসতেছে। হ্যাঁ, যে শুরুতে যে ষাঁড় বাচ্চাটা দেখতেছি আমরা একটু দেখি। চাচা কত দাম ভাই এটা?
ছাব্বিশ কাস্টমার বলতেছে।
বলতিছে। হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশ পর্যন্ত কাস্টমার বলতেছে। তো জাহাঙ্গীর ভাই কেমন দামে এটা কিনা যাবে ভাই?
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ বলছে।
কিন্তু ওনারা আমাদের শোনাচ্ছে কি ছাব্বিশ কাস্টমার বলছে, এরকম কিন্তু হয় না, ওরা একটু বেশি শোনাবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আর কয়টা দেখি ভাই, ওই যে এই যে এই পাশে আছে, তো ষাঁড় বাচ্চা চাইলেও তো দিতে পারবে ইনশাল্লাহ, হাট থেকে আসবে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা
চাচা ভালো আছেন?
ভালো বা।
এটা কত বাবা?
ও ভাই, এটা পঁয়ত্রিশ কথা, আমি সাঁত্রিশ হলে বেচবো বা।
পঁয়ত্রিশ করছে,
হ্যাঁ, দুই হাজারে মারামারি হয় আছে বা। হচ্ছে।
সাঁইত্রিশ হলে বেচা বিক্রি।
হ্যাঁ, সাঁত্রিশ হলে বেচবো।
এটা বেশি হয়ে যাচ্ছে বা, পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ দাম করে বা। হ্যাঁ, পঁয়ত্রিশ কয়।
সিরিয়াসলি?
বেটা সারোয়াল বেটা বাচ্চা।
ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি কি করবে?
ব্যাটারি দুটাই আছে বা, ব্যাটারি দুটাই আছে বা, দুটো ব্যাটারি।
পাক্কা? মাশাআল্লাহ। তাহলে এ জাহাঙ্গীর ভাই এটা কত কিনা যাবে?
ভাই এটা ওই বত্রিশ তেত্রিশ হলে নেওয়া যাবে।
বত্রিশ তেত্রিশ হলে নেওয়া যাবে না, তবে পঁয়ত্রিশ পর্যন্ত অনেকে দাম করছে, কিন্তু এগুলা একটু বেশি ধরে ধরেই বলে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বলবে। হ্যাঁ বেশি বলবে।
আচ্ছা, এই পাশে আর দু একটা দেখি তো। এই যে মামা বিক্রি হয়েছে কিছু?
না বিক্রি হয়নি।
একটাও বিক্রি হয়নি।
না,
খুবই তো বাজার খারাপ আসলে, গরু আছে কেনার লোক নাই। কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ চাওয়া না? চল্লিশ চাওয়া। জাহাঙ্গীর ভাই জাত মানে ভালো, তো চল্লিশ চাচ্ছে, মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশে বেচা বিক্রি করা যাবে তো, আল্লাহ ভরসা।
মানে দেখতে ভালো আছে তো? হ্যাঁ জাত মানে ভালো আছে। ছত্রিশ।
তো এই যে ষাঁড় বাচ্চাগুলো দেখালাম, এই পাশ এই পাশ দুই হাতের পার্থক্য, চাইলে তো যোগাযোগ করে এখানে আসলে এখান থেকে আপনি সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ এখানে তো হাট, চাইলে বকনা নিতে পারবে, সারও নিতে পারবে।
তো আজকের মতো আচ্ছা দুটাই নিতে পারবে, তাহলে নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।